হ্যাঁ হ্যাঁ এই সত্য।
এরাম ঝুল মারতে হবে, এরাম, এই যে এরাম এরাম ঝুল মারতে হবে। এই ঝুলি ঝুলি বাঁকের ঝুলি বুঝেছেন, ওই বাঁকের ঝুলি চলে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি তো হাঁটতেই পারছেন না।
আচ্ছা কাকা, ওরে আল্লাহ রে, আপনি যে এই যে কাঁধে আমার এই যে এটা কি বলে, আর এই যে ঘাড়ে এটা কি বাঘ?
কাকা বলো, এটা ঠিলে চাচা বাঘ। জি
এই যে বাঘ সহজে এই যে আপনি 6টা ঠেলে উঠাইতেছেন, এই এক একটা বাঘে কতটুকু করে রস ধরে?
জি, এটা আপনার ধরবে 8 লিটার এক এক ভাড়ে।
8 লিটার।
জি,
তাহলে এখানে 3 8 24 লিটার, আর পিছনে 24 লিটার, তাহলে কত হইলো?
24 লিটার, 24 লিটার যাচ্ছে আপনার 24 48, 48।
হ্যাঁ 48। এই 48 লিটার রস নিয়ে মানে এই যে একটা একটা বাঁকে যাওয়া, এই মাইলের পর মাইলে যে হেঁটে এক গাছের তার এক গাছের যে রস সংগ্রহ করা, এ কি চারটেখানি কথা?
জি
আবার এতে যে খালি বাঘ উঠাইতেছেন, তাই তো আমার তো খবর হয়ে যাচ্ছে কাকা।
চাচা, তাহলে তাহলে দেখছেন, তাহলে নিজেই দেখছেন, ঘাড়ে করে দেখছেন যে কি কষ্ট।
হ্যাঁ
তাহলে আমার কথা তাহলে আমাদের কত কষ্ট হয় চাচা।
শুধু কষ্ট, এই আমার তো ঘাড়ে দাগ বসে যাচ্ছে, তো সেই কষ্ট বোঝার জন্য তো ঘাড়ে নিয়ে দেখলাম।
তাহলে আমাদের কষ্ট শুনি দেখলি আজ তো এখন তো দুপুরবেলা, আর যখন সকালবেলা ওই নিয়ে সময় চাচা এই ছটা রস ঘাড়ে করে,
আচ্ছা কাকা, কাকা দাঁড়ান দাঁড়ান, একটা আপনি যে 6টা রস ঘাড়ে করে দেন প্রতিদিন নিয়ে যান, এরম তো একবার না বহুবার করতে হয়।
হ্যাঁ
আপনার ঘাটটা একটু দেখবো।
চাচা ঘাড় দেখেন কালচিটে পড়ে গেছে, এই যে এরাও কালচিটে পড়ে গেছে, বাঘ টানতে টানতে সব বাঘ টেনে টেনে, বুঝেছেন।
এ ঘাড় ওই ঘাটটা দেখি, হ্যাঁ দেখি দেখি, এই যে এই যে এই যে না, মানে বাঘ টেনে টেনে কালশিরে পড়ে গেছে।
আর এই যে মাজা আছে না, মাজা, এই মাজার দড়ি দিয়ে কালচিটে পড়ে যাবে, সব কালো, খোসা উঠবে, ব্যথা, শোয়া যাবে না, রাত্রি শুতে গেলে চাচা কষ্ট লাগে বুঝছো, এই মাজার ব্যথাই, ওই দড়ির ঘষণে ঘষণে।
ওরে আল্লাহ রে। হ্যাঁ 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 আচ্ছা,
খালি এই যে আমরা রসটা সেই সকালবেলা নিয়ে যে বাণী দিতি, কত কষ্ট আছে আমাদের হয়। এ তো
কষ্ট কাকা আমারই হয়ে যাচ্ছে। আমরা চলেন একটু সাইডে যেয়ে বসে আপনার গল্প শুনি।
আপনি 6টা রস বলেন
ওরে বাবা রে বাবা রে কাকা রে, ওরে আল্লাহ, রস তো কত মজা করে খায়, আর সেই রসের গুঁড়ো খায়, কিন্তু এই কষ্ট কি আর কেউ জানে সে কথা? ওরে বাপ রে, ওই ওরে আল্লাহ রে, ওরে
চাচা, দেখবে চাচা পড়ে যাবে না, ভাত ভেঙে দিলেন চাচা, ভাত ভেঙে ফেলো না।
ওরে বাবা রে। নেন কাকা বসেন বসেন, কষ্ট হয়ে গেছে, বলেন এখন বসেন, বসে বসে আপনার গল্প শুনবো। এখন বলেন যে এই যে ঠিলে, হ্যাঁ এই যে ঠিলে আপনার এখানে যে ঠিলেতে এটা কি লাগানো?
ঠিক আছে চাচা,
এটা এটা কানাস না?
এটা বাঘ চাচা, এটা কানাস, এটা কানাস বলা হয়, দড়ি কানাস, কানাস বলে,
এটা এটা এই দড়ি দড়ি কানাস বলে, কানাস। এই যে এই ঠিলেতে এই যে এটাতে বলা হয় যে কানাস। তাহলে ওই যে আপনি একটা গান শোনাইছিলেন না, কি জানো গানটা?
কানাস। জি, ঠিলে দিয়ে দেবো গাছ কাটতে যাব,
ঠিলে ধুয়ে দে রে বউ গাছ কাটতে যাব, ঠিলে ধুয়ে দে রে বউ গাছ কাটতে যাব, ওরে সন্ধ্যে রস ঝেড়ে এনে যাও রে দে খাবো, ঠিলে ধুয়ে দে রে বউ গাছ কাটতে যাব।
গাছ কাটতে যাব, ও গাছ কাটতে যাব, ঝেড়ে এনে যাও রে দেখাবো, ঠিলে দিয়ে দে বহু গাছ কাটতে যাব।
তারপরে এই যে কানাস লাগাই দিয়ে কি বলে গান, গান গানটা গান, হ্যাঁ হ্যাঁ, আর কি কয় একটু তালে তালে, হ্যাঁ তারপরে খালি দাঁড়া খান কই,
আর শুনবেন গান? ঠিলে দিয়ে দে বহু গাছ কাটতে যাব, ঠুই এনে দে দড়ি এনে দে বাড়ি ধরাটা কই, ঠিলের গলায় কানাস লাগা বেলা গেল ওই, ঠিলে ধুয়ে দে বহু গাছ কাটতে যাব, রে সঞ্জয় রস ঝেড়ে এনে যাও রে খাবো, ঠিলে ধুয়ে দে বহু গাছ কাটতে যাব।
ঢিলে ধুয়ে দে রে বউ গাছ কাটতে যাব, যাওরন দে খাবো।
ঠিক আছে কাকা, তাইলে এই যে যে গল্প আমরা শুনতেছিলাম, এই যে মনে করেন যে আসলে এত কষ্ট করে, হ্যাঁ, এই যে মানে এত ওজন আলা ঠিলে এগুলো সব হচ্ছে ঘাড়ে বাদায় বাদায় এই যে চাষিরা মানে মাইলের পর মাইল হাঁটে, হেঁটে হেঁটে এই গাছ তো ওই গাছ, এই বাগান তো ওই বাগান, এ তো মানে এক গাছের তো আর এমন না যে এক ঠিলে রস হয়ে যাচ্ছে, একটা গাছের তো সর্বোচ্চ কতটুক রস হয় এই ঠিলের মধ্যে?
তাছাড়া দেখা যাচ্ছে একটা ঠিলে একটা ভালো গাছ হলে একটা পুড়ে যায়, একটা পুড়ে যায় ভালো গাছে।
ভালো গাছ, আর ভালো গাছ বলতে এই যে আমাদের এখানে আমাদের তো এই রাস্তায় আমাদের ওই যে আপনার হচ্ছে খালের কোল বা খাল পাড়ে তো হাজার হাজার গাছ, আর রাস্তায় এখানে মোটামুটি যে গাছ দেখা যাচ্ছে, তা আমি যদি বলি এক ঠিলে পুরার মতো গাছ কয়টা আছে এখানে?
দেখা যাচ্ছে এখানে রাস্তাটা আছে না, জি খালের কল দিয়ে হাজার হাজার গাছ, এই দেখেন একটা আছে, এটা এক ঠিলে হবে, ওই একটা বড় আছে ওটা এক ঠিলে হবে, বুঝেছেন?
এই একটাই বড় না? এটা এক ঠিলে হবে। আচ্ছা, বুঝতে পারছি।
এটা হাফ ঠিলে হবে, বুঝেছেন? কিন্তু দেখা যাচ্ছে ওইটা হাফটা একটু কম হলো, এরম হয়
তার মানে আপনার ঠিলে কম হোক আর বেশি হোক সেটা তো কথা না, কিন্তু আপনার তো গাছে উঠে ঠিলে নামানো লাগতেছে।
না। এই যে এই রসটা যখন ওই গাছে লাভ আমি একখান রস, তাহলে কত কষ্ট হবে,
আমি তো ওই চিন্তা, কাকা ব্যথা করতেছে কাকা, রাত্রে ব্যথা করবে আজকে, বুঝছেন?
কত কষ্ট হবে,
অলরেডি ব্যথা হয়ে গেছে এখানে।
তাতে হবে তো বাপু।
তা আপনাদের রাত্রে বেলা এই গা গতর ব্যথা করে না?
তাহলে ওর বাবু রাত্রি শুয়ে উইবিস করতে হয়, কাঁচরাতে হয়, কাঁচরায়। তোমার চাষি বলে যে কাঁচরাছে কেন? ওই কয় চাষা গাছ কাটে, চাষি পানির মতন দেখে। কিন্তু গাছের মধ্যে যখন গাছ কাটা হয় চাষা, তখন জান থাকে ঠোঁটের পরে। এই যে ওই গাছের যদি বাইসেন্স পড়ে যায় সেও এক বিপদ, ছেলে ছেলে বিলেটা আঁকে থাকবে, কত কষ্ট চাষা। আবার এই সকালবেলা এই ভাড়াটা গঞ্জে লাভাতে হলি, এ কত কষ্ট, শীতের মধ্যে হাত থাকে তালিয়ে চাষা। ওই
তারপরে তো আবার এই যে রসগুলো নিয়ে এসে ভাঁড়গুলো প্রতিদিন ধোয়া মোছার ব্যাপার আছে, আবার ওই যে ভাঁড় পোড়া দেন, পোড়া দেন না?
হ্যাঁ পোড়া দিই তাহলে
আর ভাঁড় পোড়া দিলে তো আবার গুড়ের সেন্ট রসটা ভালো থাকে,
এই ভাড়া পোড়া দেওয়া হলে গুড়টা খুব সেন করে, রসটা সেন করে, মানে রস মনে হয় এক গ্লাস খায়, বুঝেছেন? এই জিনিস ভাড়টা পোড়া দিয়া। আর এই রস ভাড় পোড়া আনলে আর ঘোলা হয়, সাতলা মাতলা পুড়ে ঘোলা হয়ে যায়, গন্ধ করে, গ্যাস হয়ে যায়, ঘোলা হয়, গন্ধ করে, এগুলো গ্যাস করে, ওইগুলো ভালো হবে না দাদা।
মানে যদি ভাঁড় পোড়া না দেয় রস ঘোলা হয়, তখন ওই গুড় ভালো হবে না তো, রস ভালো না হলে।
এই জন্যে আমরা ভাড় দেখছেন না, এই ভাড়গুলো অতিরিক্ত পরিষ্কার করে আমরা কীভাবে করি, সকালবেলা রস যখন এই গাছ পায়ে মাঠে ঢেলে নিয়ে যায়, মাঠেতে পেরিয়ে নিয়ে যে বানি দিয়ে এই ভাড়গুলো পরিষ্কার করতে হয়, ধুয়ে উপর দিতে হয়, দিয়ে উপর দিয়ে ভাড় শুকিয়ে যায়। এইবার এই ভাড়গুলো আমরা দুপুরবেলা যখন মাঠে নিয়ে আসি, ওগুলো পোড়া দিয়ে নিয়ে আসি, ফের পোড়া দিয়ে ওইগুলো ফের গাছে বাঁধা হয়, বুঝেছেন? এই জন্য ভাড়ার রস খুব পরিষ্কার হয়, পরিষ্কার হলে মানুষ খাবে না চাচা।
তার মানে ভালো গুড় করতে গেলে কত কষ্ট না, এই ভাঁড় পোড়াও, ভাঁড় দৌ, হ্যাঁ কত রকম কাহিনী।
ভালো গুড় তৈরি করতে হলে। আর আচ্ছা একটা কথা শোনেন, এই যে ভাড় যারা পোড়া দেয় না শোনেন, তাহলে আমরা ভাই এরকম সামনে যে অরিজিনাল গুড় তৈরি করবো। আর এই যে মানুষ যারা পোড়া দেয় না, আজকে বিন্দে কাল খুললো, ওই চিনি দিলে, এটা দিলে, সেটা দিলে, দিয়ে ব্যাস, ওখানে ওই ঘোলা হলেও সমস্যা নাই, কিন্তু আমার
মানে খোলা রসে আপনার হচ্ছে চিনি দিলে সমস্যা হয় না।
সমস্যা হয় না, বেশিটা যায় ভস করে। এই জন্যই ওরা আপনার হচ্ছে গিয়ে ভালো মন্দ নেই ওর কাছে, ও কিন্তু বিষ্ণুলি ঝোল, ঝোল গুড় হয়, ঝোলা গুড় হয়।
বীজ না উঠলে কি হয়? ঝোল গুড়, বুঝতে পারছি। মানে দানা গুড় বীজ উঠে দানা গুড়, আর যে গুড়টা ভালো ওটাই বীজ ওঠে। তার মানে দানা গুড় হইতে গেলে ভালো গুড় লাগবে, যদি ভেজাল ছাড়া গুড় হইতে হয়, মানে ভালো গুড় হচ্ছে বানাইতে গেলে ভালো রস লাগবে।
ওইটাই বিষয়টা। ভালো গুড় লাগবে, ভেজাল ছাড়া গুড় হবে, ভালো রস লাগবে,
আর যদি ভেজাল রস দিয়ে বা হচ্ছে ভালো রস না হয় সেক্ষেত্রে ভেজাল গুড় তৈরি করা যায়, কিন্তু দানা ওঠার জন্য ওই দানা ওঠানোর জন্য আপনার ওই চিনি দিতে হবে, চুন দিতে হবে।
ভেজাল গুড় তৈরি করা যায়। হ্যাঁ,
কিন্তু ভালো রস হলে তার আপনার এইসব কাহিনী করা লাগে না, অথেন্টিকভাবে বানানো যায়।
জি না, না, এই জন্যে আমরা এই প্রজেক্টটা করেছি। এই যে ভালো রসের গুড় আমরা খালি জিএন রস জ্বালাবো, এটা দোকান দেবো না, ওলা দেবো না, সলিড রস জ্বালিয়ে আমরা গুড় বানিয়ে
আর দোকাট আর ওলা কি, যে মানুষ তো বুঝবে না, বুঝেন না? দোকাট, এক কাঠ, জিরেন, হ্যাঁ একটু জিরেন রস কোনটা আমরা যেটা দিয়ে বানাবো গুড় সেটা হলো জিরেন রস।
বসবে না, তাই না? তাহলে শোনেন, তাহলে বলি জিএন রস। হ্যাঁ, আজকে কাটছি, এটা সকালে খুলবো, এটা হচ্ছে আপনার একদম পিওর রস।
হ্যাঁ, এক নম্বর
হ্যাঁ, ওই সকালে যে ভাটা বানবো, হ্যাঁ সকালে যেটা বানবো ফের এইটা যখন খুলবো, খুলে ফের সকালে বানবো, ওইটা হবে উলা রস, উলা রস।
জিরেন রস, এটা ওলা রস।
ওইটা বিকালে খুললাম, ওইটা উলা হয়ে গেল। এবার ওইটা ফের বানলাম, গরুর খায়, ওইটা গরুর খায়, কেউ জ্বালায়।
ওই রস মনে হয় গরু খাই।
আচ্ছা,
ওই রস আবার জ্বালায় গুড় বানাই
হ্যাঁ, ওই যখন ওইটা বার হয়ে যাচ্ছে আপনার হচ্ছে গিয়ে বানবো, ওইটা দোকাট হবে সকালবেলার রস।
দোকাট,
জি দোকাট, ওইটা সকালবেলা খুলে দোকাট হয়ে যাবে। ওইটা দেখা যাচ্ছে যদি ফর্সা হয় রসটা, দোকাট রস শীত পড়লে অনেক ভালো হয়, আর যদি শীত কম পড়ে তাহলে ঘোলা হয়ে যায়,
তখন আবার ওই সেই ভেজাল।
তখন আবার ওই ভেজাল হয়ে যায়, বুঝেছেন? এই জন্যই মানে দোকাট রসটা জিরেনে আমরা দিতে চাচ্ছি না, আমরা সলিড জ্বালাবো চাচা, আমরা জিরেন রস দিয়ে বানাবো।
জিরেন রস দিয়ে বানাবো, যেটাই এক নম্বর গুড় হবে ইনশাল্লাহ।
এক নম্বর গুড় ইনশাল্লাহ, এক নম্বর গুড় হবে, সারা বাংলাদেশের লোক খাওয়াতে পারবো।
দেন, দেন, বাধাই দেন, বাধাই দেন।
বানতে হবে চাচা, আজকে চাচা লস করে দিবেন আমাকে, আমাদের আজকে লস করে দেবেন।
না কাকা, সে তো আর বলেন না সে কথা। একটু মাঝে মধ্যে একটু যদি স্টোরি না বলেন মানুষ বুঝবে কি করে কাকা?
হ্যাঁ, একটু কষ্ট করো, কষ্ট বোঝো, কষ্ট বোঝো আচ্ছা, কষ্ট বোঝো কিরাম লাগে।
আসেন। হ্যাঁ, সে কষ্ট, সে কি শুধু কষ্ট রে কাকা রে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এটা কত কষ্ট জিনিস চাচা,
এদিক ওদিক চলে যাচ্ছি তাই আমি খালি একবার ওদিক একবার ওদিক। হ্যাঁ,
এই যে কত কষ্ট চাচা।
সে যে সে কষ্ট রে কাকা।
হ্যাঁ বাবা, এই দেখো তোমরা এইটুক জি
হ্যাঁ, আমি খালি আমি এ ঠিলে ভরে নেব বুঝছেন, রস ভরা ঠিলে নিয়ে কানাচ লাগায়, সরি বাঘ ঝুলায় ঠেলে দেখবো কেমন লাগে।
পারবেন না আপনি,
তা পারবো না, না
আপনার তো অভ্যেসটাই নেই, আপনি কী করে পারবেন?
ঘাড় পড়ে যাবে।
আপনি এইটুকুই দিলে বেড়াচ্ছেন, আর আমরা এটা ঘাড়ে করে সকালবেলা এইখান তো 3 মাইল যাতে হেঁটে চাচা।
তুলে বেড়াচ্ছি তো। হ্যাঁ হ্যাঁ, হাঁটেন তো একটু কাকা,
হ্যাঁ, এই দেখেন, এই যে চাচা, এরম ঝুল মারতে হবে, এরম ঝুল মারতে হবে, এরম, এই যে এরম এরম ঝুল মারতে হবে, এই ঝুলি ঝুলি বাঁকের ঝুলি পেয়েছেন, ওই বাঁকের ঝুলি চলে যাবো আমরা।
দেখি দেখি দেখি। হ্যাঁ, ছেড়ে দিয়ে হাঁটতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, এই তো। হ্যাঁ হ্যাঁ,
আর আপনি তো হাঁটতেই পারছেন না।
আচ্ছা, মানে বাঁকে ঝুলিয়ে হাঁটাই নিয়ে যাবে আপনারে।
এই দেখেন, হ্যাঁ বাঁকের ঝুলি হাঁটানো যাবে। এই দেখেন, এদিকে থাকবে 3টে, এদিকে থাকবে 3টে, 6 ভাড়, এই 6 ভাড় আর বাইরে চলে এইভাবে চলে যাবো, ঠিক আছে, এইভাবে চলে যাবো।
হ্যাঁ, বুঝতে পারছি,
আরে ঝুল ছাড়া এবার হেঁটে গেলি যাওয়া যাবে না তো।
বুঝতে পারছি।